চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ফেসিয়াল কিটের আইটেম। এখন বর্তমানে অনেকজনের ফেসিয়াল কিটের রিকোয়েস্ট করতেছেন যে একটা ফেসিয়াল কিটের ভিডিও বানানোর জন্য, তবে চলে আসছি। প্রথম হলো এখানে এটা হলো চারটা, একটা হলো স্ক্রাব, একটা ম্যাসেজ ক্রিম, একটা ফেস প্যাক, একটা জেল। সব মিলে এই চারটা ঘরোয়াভাবে যদি আপনারা বাসায় ইউজ করেন, আপনাদের এক বছরের ভিতরে আর লাগবে না। তবে নিয়ম রাখা হলো আর নর্মাল কিছু রেখে দিবেন, যে আপনাদের যে ফিসগুলো আছে নর্মাল রেখে দিলে আপনাদের এক বছরের উপরে নষ্ট হবে না, আপনারা এক বছর ইউজ করতে পারবেন। তো আপনারা যারা বিউটি পার্লার অনেকজন আছেন যে আপনারা পার্লার যাওয়ার পরে একবার যদি হালকা একটু দিয়ে আপনাদের মুখে ফেসিয়াল করলে তো আপনারা মানে কি করবো 1000 টাকা নিয়ে যায়। তো পারছি আপনাদের কথা চিন্তা করে ঘরোয়া ফেসিয়াল হিসেবে একটা কিট নিয়ে আসছে। এটা অত্যন্ত ভালো একটা কিট, আপনারা যদি নিয়ে আপনার যদি ভালো না লাগে অবশ্যই আপনি চেঞ্জ করতে পারবেন, তবে এতে কোনো সন্দেহ নাই। অনেক ভালো একটা ফেসিয়াল কিট, দাম রাখা যায় মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য একটা ফুড জেল। ফুড জেল এটা অনেক ভালো একটা জেল, আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু অনেক ভালো একটা জেল। এই জেলটা ইউজ করলে আপনাদের স্কিনটা স্মুথ, শাইনিং এবং সিল্কি থাকবে, আপনাদের মুখে আর কোনো মেস্তা হবে না। দাম রাখা যাবে 1000 টাকা। তারপর ভিউয়ার্স এটা হলো গোলটা, এই যে গোল, এটা অনেক ভালো একটা, যাদের স্কিনটা গোল শাইনিং চাচ্ছেন তাদের জন্য দাম রাখা যাবে আমাদের পার্সি বিউটি কনসেপ্টের সব ডিসকাউন্ট দিয়ে মাত্র 1150 টাকা। এটা হলো আপনাদের আপডেট থানাকা, এখন নিউ বাসক দেখেন আপনার অনেক বিগ অ্যামাউন্ট। তো আমরা দিয়ে দিচ্ছি, আপনার থানা দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা দিয়ে দিচ্ছি, 1350 টাকা। এখানে আরেকটা আছে মানে থাইল্যান্ডের, এটা হলো মানে বার্মিজ, দাম রাখা যাবে 350 টাকা। এখানে এই একটা আছে, এটাও কিন্তু আপনি থানাকা, এই যে 1250 টাকা। তো যাদের ভালো লাগে অবশ্যই চলে আসে আমাদের পার্সি বিউটি কনসেপ্ট ঢাকা। আমার দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4/4। আপনারা আমাদের অনলাইনে যদি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অনলাইনে হলে আপনারা আগে আপনাদের হোম ডেলিভারি চার্জ দিলে আপনাদের প্রোডাক্ট চলে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। যাওয়ার পরে আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফার্সি বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন 4/4, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।